আসসালামু আলাইকুম, আমি ইমা হালিমা। বিসিএস আন্তর্জাতিক বিষয়াবলী লিখিত প্রস্তুতির ক্ষেত্রে আমি কি কি বই পড়েছিলাম এবং কিভাবে নোট করেছিলাম সেগুলো আজকে শেয়ার করব। সেই সাথে আপনারা কি কি বই পড়তে পারেন সে বিষয়ে পরামর্শ দেব। তারেক শামসুর রহমানের বাংলাদেশের পররাষ্ট্রনীতি বইটা পড়েছিলাম, সেই সাথে নয়া বিশ্ব ব্যবস্থা ও সমকালীন আন্তর্জাতিক রাজনীতি বইটার সম্পূর্ণ পড়িনি, যে টপিকগুলো আমাদের সিলেবাসের সাথে মিল আছে সেগুলো বারবার রিডিং পড়েছিলাম এবং গুরুত্বপূর্ণ লাইনগুলো দাগিয়েছিলাম। গাইড বই হিসেবে আমি এসিউরেন্স আন্তর্জাতিক বিষয়াবলী কিনেছিলাম এবং সংক্ষিপ্ত প্রশ্ন এটা থেকে পড়েছিলাম। তাছাড়াও আমি নাইম ভাইয়ের যে বেসিক ভিউ বইটা সেটা পড়েছিলাম, সেটাও বারবার রিডিং পড়েছিলাম। এবার আমি আমার মডেল টেস্টের খাতাটা শেয়ার করব আপনাদের সাথে, আমি কিভাবে প্রশ্নগুলো অ্যান্সার করেছিলাম। এটা বিষয়ভিত্তিক মডেল টেস্ট আন্তর্জাতিক বিষয়াবলীর ছিল। ধরুন আপনি একটা প্রশ্ন লিখবেন সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রশ্নটা কেমন হওয়া উচিত বা আমি কিভাবে প্রশ্নটা সাজিয়েছি। আমি বাংলাদেশ চীন সম্পর্কে প্রথমে উদ্ধৃতি দেওয়ার চেষ্টা করেছি, সূচনাটাও চেয়েছিলাম আই ক্যাচিং হোক, সম্পর্কের ক্ষেত্রগুলো তুলে ধরার চেষ্টা করেছি, ম্যাপ দিয়েছিলাম এবং সালগুলো উল্লেখ করেছিলাম, দুই দেশের মধ্যে কোন কোন সালে কি কি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল, তৎকালীন চীন প্রেসিডেন্টের সফরে কি পেয়েছিল সেটাও একটু দেখানোর চেষ্টা করেছিলাম এবং ভূরাজনীতিতে বাংলাদেশ চীন সম্পর্কের ক্ষেত্রে ভারত কিভাবে প্রতিক্রিয়া হিসেবে দেখছে সেগুলো একটু দেখিয়েছিলাম। পরের প্রশ্নটা ছিল জলবায়ু নিয়ে। হাতের লেখা খুব বেশি একটা ভালো না, যতটা দেখছেন যে এত ফাঁক ফাঁক করে রেখেছিলাম আসলে ততটা ফাঁক ফাঁক করে রিটেনে লিখিনি, লেখাগুলো আরেকটু ঠিক করেছিলাম। এই প্রশ্নটা সম্ভবত হচ্ছে জাতিসংঘের ভূমিকা নিয়ে, তো জাতিসংঘ কী কী কাজ করে সফলতা নিয়ে আর কি। তো এটা আরও রয়েছে, কিছু পাতা পড়ে গিয়েছিল। তো এরপরে দেখুন আমি বাসায় যেই নোট খাতাটা করেছিলাম সেই নোট খাতাটাতে করার ক্ষেত্রে আমি অনেক সময় পত্রিকায় গুরুত্বপূর্ণ কিছু পেলে সেগুলো পেপার কাটিং হিসেবে কেটে রাখতাম। তারপর হচ্ছে আমি প্রশ্ন হচ্ছে সাত আটটা নোট করার জন্য বেছে নিয়েছিলাম এবং সেখান থেকেই কমন পেয়েছিলাম। সিরিয়ার সংকটে যখনই যেটা গুরুত্বপূর্ণ মনে হয়েছিল লিখে রেখেছিলাম। অলরেডি আপনাদেরকে চীন বাংলাদেশ সম্পর্ক কীভাবে প্রশ্নটা করেছিলাম দেখিয়েছিলাম। মূলত রিটেনে আমি এভাবেই লিখেছিলাম, যদিও মডেল টেস্টে অনেক ফাঁক ফাঁক করে দ্রুত মানে কম সময় লিখেছিলাম দেখে দেখেছিলাম লিখেছিলাম দেখে ওইরকম হয়েছিল। আমি আন্তর্জাতিক লিখিততে যখন মার্কশিট তুলেছিলাম আটত্রিশতম বিসিএসের, দেখেছিলাম যে আমি ষাট প্লাস নাম্বার পেয়েছি, মানে চৌষট্টি পেয়েছিলাম। তো আশা করি আপনারাও যদি গুছিয়ে প্রস্তুতি নেন এটা সহজেই এটা থেকে বেশি নাম্বার তোলা সম্ভব, যদি আপনার কৌশলটা জানা থাকে যে কোন কোন প্রশ্নগুলো পড়ব এবং কিভাবে সাজিয়ে লিখব। তো সেক্ষেত্রে দেখুন, সিরিয়ার অবস্থান, ভূরাজনীতিগত গুরুত্ব এবং কারণগুলো, কেন সিরিয়া যুদ্ধ হয়েছিল লিখেছিলাম এবং কে কে জড়িত রয়েছে, পক্ষ বিপক্ষগুলো এবং স্বার্থ চিত্র এবং ফলাফল কি হতে পারে। অবশ্যই যে কোনো প্রশ্ন লেখার ক্ষেত্রে আপনাকে আগে প্রেক্ষাপট পিছনে তুলে ধরতে হবে, বর্তমান অবস্থা, তারপর ভবিষ্যৎ অবস্থা দেখাতে হবে, সেই সাথে চিত্র দিলে অবশ্যই লেখাটার মান বেড়ে যায়। চীন মার্কিন সম্পর্কের যে বেসিক পয়েন্টগুলো সেগুলো আমি রেখে রেখেছিলাম এবং বারবার রিডিং করতাম, কারণ আন্তর্জাতিক আন্তর্জাতিকের একটাই সমস্যা, মনে থাকে না। ভারত চীন ইস্যুতে এই এই টপিক পয়েন্টগুলো আমি লিখে রেখেছিলাম। এইভাবে আরও অনেকগুলো প্রশ্ন করেছিলাম, যদিও এগুলো এখনের জন্য গুরুত্বপূর্ণ নয় তাই দেখাচ্ছি না। আবার একটু বই নিয়ে কথা বলবো, আপনারা কি কি বই পড়তে পারেন। অনেকে আমাকে এই প্রশ্নটা করে থাকেন। খেয়াল করে দেখুন, অনার্স পড়াকালীন সময়ে আপনি আন্তর্জাতিক রাজনীতি সম্পর্কে ধারণা পাওয়ার জন্য, বেসিকটা আরও স্ট্রং করার জন্য উপরের তিনটা বই পড়তে পারেন। প্রথম বইটা হচ্ছে তারেক শামসুর রহমানের বাংলাদেশের পররাষ্ট্রনীতি। বইটা একটু সহজ ভাষায় লেখা, আপনার ধরতে খুব বেশি কষ্ট হবে না। আরও বিস্তারিত জানতে চাইলে আপনি মোহাম্মদ মিরাজ মিয়ার the anatomy of world politics পড়তে পারেন। এছাড়াও আপনি যদি আরও একটু কঠিন ভাষায় বা আরও বিস্তারিত জানতে চান, টিম মার্শালের প্রিজনার্স অফ জিওগ্রাফি বইটা পড়তে পারেন। এগুলো অবশ্যই আপনি যখন ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ার থাকেন সেই সময় পড়ে নিলেই মূলত আপনি মোটামুটি একটা বেসিক আইডিয়া পেয়ে যাবেন। আর যখন আপনি বিসিএস প্রস্তুতি নেবেন, লিখিত বই কী কী বই কিনতে পারেন, আন্তর্জাতিক বিষয়াবলীর জন্য এসিউরেন্স কিনতে পারেন এবং একটু আগেও বলেছিলাম আমি নাইম হোসেনের বেসিক ভিউ কিনেছিলাম। এটা অবশ্য শেষের দিকে বের হয়, কিন্তু এই বইটাতে অনেক তথ্য রয়েছে, পরিসংখ্যান রয়েছে। আপনি এই তথ্য পরিসংখ্যান ছাড়াও আরও অনেক বিস্তারিতভাবে প্রশ্ন লেখা থাকে, সেক্ষেত্রে আপনি পরে উপকৃত হবেন। মোহিত সম্পাদকীয় একটা পড়েছিলাম, যেহেতু পত্রিকায় অনেক সময় দেখা গিয়েছে অনেক কিছু আমরা পড়লেও পরে মনে থাকে না বা হারিয়ে ফেলি, তো যেন সবগুলো একসাথে একটা বইয়ের ভিতরে পেয়ে যাই সেজন্য সম্পাদকীয় আপনি পড়তে পারেন। আর যাদের আন্তর্জাতিক খুব কঠিন লাগে তারা সহজ ভাষায় পড়ার জন্য, মানে মনে রাখার জন্য এটা সমসাময়িক সাপ্লিমেন্ট মোহাম্মদ আলমগীর হোসেনের একটা ছোট্ট বই, সেটা পড়তে পারেন। সবাইকে ধন্যবাদ।